আসসালামু আলাইকুম ভাই, ছাদে আমি গাছ বাগান করেছি। বাগানে লাউ ধরেছে, মিষ্টি কুমড়া দুইটা, পানি লাউ দুইটা, টমেটো, মরিচ, সিম গাছ, বেগুন গাছ। আল্লাহর রহমতে সুন্দর বাগান হয়েছে। আল্লাহ চাইলে কত কিছু দিতে পারে। আল্লাহর রহমতে কষ্টের ফল আল্লাহ পাক সুন্দর দিয়েছে। টমেটো খেয়েছি অনেক, এখন ফাঁকে ফাঁকে বেগুন ধরতেছে। পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, এটাই বাস্তব। পরিশ্রম না করলে কিছুই হয় না। পরিশ্রম করে করেছি, আল্লাহর রহমতে ফল পেয়েছি। আল্লাহ ফল দিয়েছে, টমেটো অনেক খেয়েছি, আরও হচ্ছে। এই বেগুন গাছ ফুল এসেছে, এই পেঁপে গাছ মোটামুটি বড় হয়ে গেছে। বাগান করেছি, এই যে বাঁশ কিনে খুঁটি দিয়ে অনেক বড় করে বিশাল করে খরচ করে করেছি।
ভাই, আপনার বাড়ির ছাদে বাগান করেছি, ভাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ভালোভাবে ফল দেয়, সবজি খেতে পারি। এই যে এভাবে বাউন্ডারি করেছি, বাউন্ডারি করেছি, বাউন্ডারি করে প্লাস্টার করে ভিতরে মাটি দিয়ে এভাবে এভাবে করেছি। এখন আল্লাহর রহমতে শ্রম দিতে হবে, করতে হবে, তাহলেই সফলতা আসবে। ভাই, আপনি আসেন নাই আপনার বাড়ির ছাদে, এভাবে করেছি। এপাশে কাপড় লাড়ার জন্য ব্যবস্থা আছে, এই যে কাপড় লাড়া আছে। আমাদের মসজিদের মিনার দেখতে পারতেছেন, সুন্দর করেছে।